হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এরে মা, তোকে ঘরে লোক কয়জন রে?
পাঁচজন, পাঁচজন।
হ্যাঁ, সাতজন। কেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই আয়, আইতেছি। কেন?
সালাম আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম আসসালাম। এ বাজি, আরে হাজগা মিষ্টি।
হাজগো মিষ্টি নিবেন বারো না ছোট?
হ্যাঁ, ছোটটা কত করে?
বারো টাকা,
কি কইলে?
বারো টাকা।
মিষ্টি ছোটটা বারোটি? হ্যাঁ, কি পাগল হইছ নি?
হ্যাঁ ফিস বারো টাকা করে। পাগল পাগল গেলে মুরব্বী খাতেঙ্গা জিনিসপত্র এবার দাম বাড়ছে, আমরা বেচতে হবে তো বারো টাকা করে,
তো কি মিষ্টি ছোটটা বুঝি বারোটি? হ্যাঁ, তোমরা নতুন করে মিষ্টি বেচো কেন?
বারো টাকা করে।
ছোটটা বুঝি বারোটি? হ্যাঁ,
আমরা সব জায়গায় চান ছোট মিষ্টি বারো টাকা করে। আপনি নিলে নেন, না নিলে এত কেনামি দরকার নেই।
এ এত কথা মানে আশ্চর্য লাগে তোমরা এই সমস্ত ইয়ে করলে। মিষ্টিও তোমরা এভাবে দাম বাড়াই হেলাইছো।
সবকিছুর দাম বাড়তে, আমরা বাড়াইম কি সবকিছুর দাম বাড়তি।
হ্যাঁ
প্রত্যেক দোকান আমরা লক্ষ্মীপুর দিকে যান আরো বেশি।
আচ্ছা, এত কথা কইও না, ইয়া দশ টাকা করে রেখে দাও। হাজগা হাজগা মিষ্টি দিতে গো, হাজগা মিষ্টি দিতে গো।
না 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 দশ টাকা করে দিত না, বারো টাকা মিষ্টি লোক কিনে আমি করে নি। আপনি মিষ্টি লোক মিষ্টি কি মূলে কিনে নি কেউ? আপনি কি কোনো কোনো জায়গায় শুনছেন নি মিষ্টি মূলে কিনতে?
কোনটা মূলে কিনে না, কোনটা মূলে কিনে না, সবকিছু আর মূলে কিনে মানুষে।
শুনেন, এটা মাছ না, এটা মাছ না। আপনি বারো টাকা করে মিষ্টি নিবেন?
না বারো টাকা না, ইয়া দশ টাকা করে রেখে দাও।
আরে বাইরে না কেনামি করিয়েন না, বুঝছেন?
কি কেন আমি করছি, কি কেন আমি করছি?
বারো টাকা করে, বারো টাকা নিচে হইতো না।
দশ টাকা করে রেখে দাও, দশ টাকা করে রেখো।
না না মিষ্টি মূলে কিনে না মুরব্বী, আপনি বুঝেন না কিনলে।
আচ্ছা যাক, ওই সাড়ে দশ টাকা করে রেখে দাও, দাও দাও দাও, সাড়ে দশ টাকা করে রেখে দাও।
রে এরকম না কাস্টমার। মিষ্টি দেবে করে।
কি এটা কি আনছো?
মিষ্টি
তো বাক্সা কই?
কি বাক্সা?
তো মিষ্টির বাক্সা দিতে না তুমি?
বাক্সা কিয়া?
কি বাক্সা কিয়া? মিষ্টি নিয়ম কিও করি?
বাক্সা কিয়া?
হ্যাঁ আপনি মিষ্টি প্যাকেটের কথা বলতেছেন কেন?
তো প্যাকেট তো, হ্যাঁ প্যাকেট তো প্যাকেট দিবে না, তাই এটা কি মাথা করে নিয়ম নি?
হাঁস হাঁস মিষ্টি প্যাকেট লাগে।
হাঁস মিষ্টি লাগে বুঝেন না প্যাকেট লাগে।
তো প্যাকেট লাগতো না, আমি এটা তো
আমগো প্যাকেট ওটার দাম হচ্ছে তিরিশ টাকা, প্যাকেট একটা দাম তিরিশ টাকা। এখন যদি আপনি পাঁচটা মিষ্টি নিতেছেন, পাঁচটা মিষ্টি যদি আপনি আমরা প্যাকেট দিই তাহলে আমার লাভ হইব কি এনকন?
হুম এনে তোমরা প্যাকেট ইয়ে করো না। মিষ্টি কি মিষ্টি কি এমনি এমনি খালি নিব নি?
প্যাকেট তো করি রে ভাই,
মিষ্টি কিও করি না?
মিষ্টি প্যাকেটে করি না ঠিক আছে, কিন্তু এক কেজি দুই কেজি পাঁচ কেজি আমরা পাঁচটা মিষ্টি প্যাকেটে প্যাকেটে দেয়।
হ্যাঁ হ্যাঁ, তো নাই হাঁস গেল না, হাঁস কি কম লাগে তোমার? তখন হাঁস কি তোমার তো কম লাগে?
আরে কি একটা মুসিবত হচ্ছে রে, এত মনে হয় বাইরে বাইরে মিষ্টি হাসবে না।
আমি বের বাড়ি যাই, আমি বুঝি এমনি নিয়াম। বের বাড়ি যাইতে বুঝি মিষ্টি এমনি না, আর যতক্ষণ লাগবে ততক্ষণ নিয়াম। তুমি প্যাকেট দিতে আমি কিনলে
এরা ইয়া কর, এত প্যাকেট করে দে, মাথা মতো নষ্ট হয়ে বাইনার টাইম বাইনার
এই বাক্স করে তাড়াতাড়ি। যে কত হয়েছে, কত হয়েছে হিসাব করো চাই।
ব্যাগ লোক না।
সাত দশম পঞ্চাশ।
হ্যাঁ
আর হইলো এই আটানা করি কত হাঁসগার দাম? আটানা করে হাঁসগার দাম কত?
আরে আড়ানা বাউন্ন আড়ানা দেন,
সাড়ে বারো, সাড়ে বারো টিয়া। ধরো
বাউন্ন টাকা আড়ানা দেন।
এই যে এই এই হলো দুই টিয়া, এই হলো আটানা।
লজাঙ্গি হিসাবে বুঝো না তুমি।
রে হ্যাঁ জান দাদা, এই কাস্টমার বিদে কর। ইয়া লোকের কেডি মোলানো নি আলার গেলা তুমি আরে ইয়া হাসান, এত লোকের কেডি মোলানো নি।
জি হ্যাঁ হ্যাঁ, লক্ষ্মীপুরে কেডি মোল্লা।
আরে অন্য ফিন জেলে নে কেডামি করে আলে।
এটা সব জায়গায় কেডামি করে ভাই।
হ্যাঁ সিনে দেই তাতে খালি বাদ দে, তোর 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 কাজ কর। দধি আছে ভাই, সামনে অরিজিনাল দধি আছে। এই করে এগুলো দাও।
রে বাজে আর তো মিষ্টি ওকে হিরো তাইছে, মিষ্টি ওকে হিরো তাইছে
কি আপনি আপনার জীবনে শুনছেন নি মিষ্টি ফেরত দিতে?
কি মিষ্টি হিরো দিতে
জীবনে শুনছেন নি?
জীবন শুনছি মানে কি? আর যা লাগছে তা ইয়ে করছি। এখানে লোক আট বাইক বাড়িতে লোক হয়েছিল হাঁস গা, তো লোক হাঁসজন আছিল, একজন ওকে খায় না, না খাওয়াতে মিষ্টি ওকে হিরো তাইছে।
হ্যাঁ,
অনেকে হিরো তাও
আপনি আপনার জীবনে শুনছেন নি মিষ্টি ওকে হিরো আনতে? মিষ্টি কি এটা আপনিও খাইতে নিতেন?
কিনলে আমি খাইতাম, আমি আর বাগে যে এটা তাই খাইছি, অনেকে হিরো তাও কিলে হিরো ত্রাণ দিত না।
মিষ্টি কি আপনি খাইতে নিতেন না? না, মিষ্টি হিরো আনতেন না। মিষ্টি হিরোত নেই না, শুনছেন কোনো জায়গায় মিষ্টি হিরোত নিতে? কি কোন এগুলো নিয়ে ওটা
আজ তো যেমনি নিচি মিষ্টি হেমনে আমি এটা লেই খাইছি নি কত, যেমনি নিচি হেমনে মিষ্টি লই আইছি।
রে মিয়া তো আজকে মাথা গরম করবে রে। তোরা কোন রে? এই
আমি মিষ্টি যেমনে আনছি যেমনি নিচি হেমনে লই আইছি।
তো সাড়ে দশটা নি ধরুন, সাড়ে দশটা নিছেন না?
হ্যাঁ
মিষ্টি কি আপনি খান? এই মিষ্টি কি আপনি খান?
হ্যাঁ না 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 লাগতো না, না না কি আমি খাইতাম।
আরে খাই যান। আপনার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন।
আর কঙ্গো মিষ্টি তোমার আমি হিরো দিতেছে।
আপনার মিষ্টি টাকা পাইছেন?
হ্যাঁ হ্যাঁ
পাইছেন না? আমার তরফ থেকে মিষ্টিটা আপনি খান।
আচ্ছা, তোমরা যখন এত করে কও ইয়া, তাহলে ওকে স্বামী দিতে কও না।
চামিচ লাগবো
আবার মিষ্টি
হ্যাঁ
মিষ্টি ওখানে চামিচ লাগে।
তো আট দিনই খাইয়াম,
রে
এটা আপনি খাইতে না।
আট দিনই খাইয়াম।
হাসান, এই দাও স্বামী টানি দাও, মাথা মাথা নষ্ট করে দেবে এত করে।
দাঁড়ান
হ্যাঁ ঠিক আছে না মুরব্বী?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো আর কি
আচ্ছা, এই একটু হাত কান দিতাম চাইছিলাম
কি স্বামী দিয়ে মিষ্টি খেতে না দম লাগবো।
না, ওই হাতের মধ্যে একটু ইয়ে লাগছে তো ওই জন্য।
এ তিনশো কান দে, মাথার মতো গরম করে দেবো।
আরে ব্যাগ কামে ব্যাগ কামে কাটামি করে কেন?
আচ্ছা টিস্যু দাও।
এগুলো দে। আচ্ছা তোর কাকু তোর কি জান?
আচ্ছা বাজি, তুই ভালো থাকো কেন।
আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আল্লাহ হাফেজ। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আরে কাস্টমার কাস্টমার কিসে এগুলোতে?